আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। তাকে নিয়ে দেশ জুড়ে তোলপাড়, জানতেনই না সেই পুলিশ সদস্য। টিপ ইস্যুতে মুখ খুললেন নায়লা নাঈম। তাকে নিয়ে দেশ জুড়ে তোলপাড়, জানতেনই না সেই পুলিশ সদস্য। একজন কলেজ শিক্ষিকাকে হেনস্থা ও কটূক্তি করায় পুলিশের ওপর ডিএমপির প্রোটেকশন বিভাগে কর্মরত এক কনস্টেবলকে নিয়ে দেশ জুড়ে আলোচনা সৃষ্টি হয়েছে। সেই পুলিশ সদস্যের নাম নাজমুল তারেক। রোববার সোশ্যাল মিডিয়ায় এই পুলিশ সদস্যের গ্রেফতার ও তার কঠোর শাস্তিরও দাবি করা হয়েছে। তাকে নিয়ে যে দেশজুড়ে তোলপাড় চলছে তা কিছুই টের পাননি অভিযুক্ত পুলিশ কনস্টেবল। ধর্মভীরু নাজমুলের সেই স্মার্টফোন দেখতেন না টেলিভিশন, যার ফলে সেই শিক্ষিকার সঙ্গে ঘটে যাওয়া ঘটনার পরে কিছুই টের পাননি তিনি। কপালে টিপ পরে হেঁটে যাওয়ার সময় রাজধানীর ফার্মগেট এলাকায় লাঞ্ছিত হত্যা চেষ্টার মুখোমুখি হয়েছেন অভিযোগ করে শনিবার শেরেবাংলা নগর থানায় জিডি করেন কলেজ শিক্ষক ডক্টর লতা সমাদ্দার। তিনি রাজধানীর তেজগাঁও কলেজের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের প্রভাষক। অভিযোগে লতা বলেন, টিপ পরা এক পুলিশ সদস্য তাকে উত্ত্যক্ত করেন। প্রতিবাদ করলে তাকে মোটরসাইকেল চাপা দিয়ে হত্যা চেষ্টাও করেন সেই ব্যক্তি। পুলিশ সদস্যের দেহের গড়ন বলতে পারলেও তখন তার নাম জানাতে পারেননি ওই শিক্ষক। এরপর সোমবার সকালে কনস্টেবল নাজমুল তারেককে শনাক্ত করার কথা জানায় পুলিশ। জানা গেছে, পুলিশ কনস্টেবল নাজমুল তারেক ডিএমপির প্রোটেকশন বিভাগে দায়িত্বরত। তিনি সচিবালয় থেকে কার্জন হলের পূর্ব দিকে গেট পর্যন্ত ভিআইপি মুভমেন্টের সময় দায়িত্ব পালন করেন। নাজমুল থাকেন মিরপুর পুলিশ লাইনে। সেখান থেকে সংযুক্ত হয়ে তিনি ভিআইপি ভিভিআইপিদের নিরাপত্তার দায়িত্বে পালন করতেন। ঘটনাস্থলের আশেপাশে বিভিন্ন দোকানের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে নাজমুলকে শনাক্ত করা হয় বলে জানিয়েছে তেজগাঁও থানার ডিসি বিপ্লব কুমার সরকার। শেরেবাংলা নগর থানার একজন কর্মকর্তা জানান, টিপ নিয়ে নারীকে হেনস্থার পরের দিনও তিনি তার নির্ধারিত জায়গায় দায়িত্ব পালন করেন। দেশজুড়ে সমালোচনা প্রতিবাদের কিছুই জানতেন না নাজমুল, কারণ তিনি ধার্মিক প্রকৃতির হওয়ায় স্মার্টফোন ব্যবহার করতেন না, দেখতেন না টেলিভিশন। একটি সাধারণ নোকিয়া ফোন ছিল নাজমুলের। নাজমুলের গ্রামের বাড়ি যশোর বলে জানান ওই কর্মকর্তা। তিনি বলেন, রোববার রাতে শনাক্ত করার পর সোমবার সকালে নাজমুলকে ডিএমপির তেজগাঁও বিভাগের উপকমিশনার কার্যালয়ে আনা হয়। তখনই প্রথম সারা দেশে তোলপাড়ের বিষয়টি জানতে পারেন নাজমুল। অপরদিকে টিপ ইস্যুতে মুখ খুললেন নায়লা নাঈম। চলমান টিপকাণ্ডে কিংবদন্তি অভিনেত্রী ও সংসদ সদস্য সুবর্ণা মুস্তফা জাতীয় সংসদ ভবনে দাঁড়িয়ে প্রশ্ন তুলেছেন, দেশের কোন আইনে আছে টিপ পরা যাবে না? এরপরই শিল্পীদের প্রতিবাদে সরব হয়ে ওঠে নেট মাধ্যম। এবার টিপ ইস্যুতে মুখ খুললেন মডেল ও দন্ত চিকিৎসক নায়লা নাঈম। রোববার ফেসবুকে নিজের টিপ পরা ছবি পোস্ট করে তিনি লেখেন, বাংলাদেশের কোনো সংবিধান বা আইনে লেখা নেই যে একজন নারী টিপ পরতে পারবে না। সে যেই ধর্মাবলম্বীরই হোক না কেন, সে সধবা বিধবা যেটাই হোক না কেন, সে টিপ পরবে কি পরবে না সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে নায়লা নাঈম বলেন, সম্প্রতি একজন প্রভাষকের সঙ্গে যে ঘটনাটি ঘটল, বাঙালি নারী হিসেবে আমি সেটার তীব্র নিন্দা জানাচ্ছি। ব্যাপারটা সত্যি দুঃখজনক এবং লজ্জাজনক আমাদের সবার জন্য।
প্রসঙ্গত, টিপ পরা নিয়ে উত্ত্যক্তের শিকার হয়েছেন তেজগাঁও কলেজের প্রভাষক ডক্টর লতা সমাদ্দার। এ ঘটনায় শেরেবাংলা নগর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন তিনি। ওই কলেজ শিক্ষিকার অভিযোগ, রাজধানী গ্রিন রোডের বাসা থেকে হেঁটে কলেজে যাওয়ার সময় হুট করে পাশ থেকে মধ্যবয়সী লম্বা দাড়িওয়ালা একজন টিপ পরছস কেন বলে বাজে গালি দেন তাকে। মধ্যবয়সী ওই ব্যক্তির পরনে পুলিশের পোশাক। ঘটনার প্রতিবাদ জানালে এক পর্যায়ে কলেজ শিক্ষিকার পায়ের উপর দিয়ে বাইক চালিয়ে চলে যান অভিযুক্ত ব্যক্তি। এই ঘটনায় উত্তপ্ত সোশ্যাল মিডিয়া। সচেতন মহলের নাগরিকরা তাদের অবস্থান থেকে জানাচ্ছেন প্রতিবাদ।